চাকরির প্রলোভন দেখিয়ে এক গৃহবধূকে ধর্ষণে অভিযুক্ত তৃণমূল নেতা আব্দুল মান্নানকে ছ বছরের জন্য সাসপেন্ড করল জেলা তৃণমূল। বুধবার কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এই ঘোষণা করেন জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। আব্দুল মান্নান দিনহাটা এক ব্লকের আটিয়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ছিলেন, সেই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। অন্যদিকে অভিযুক্ত তৃণমূল নেতাকে বুধবার দিনহাটা মহকুমা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল দিনহাটা মহকুমা আদালত। এ বিষয়ে দিনহাটা মহকুমা আদালতের সরকারি আইনজীবী শুভব্রত বর্মন বলেন, এদিন আব্দুল মান্নানের জামিনের আবেদন নাকচ করে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
যে আটিয়াবাড়ি দুই সিতাই বিধানসভা কেন্দ্রের দিনহাটা ওয়ান ব্লকের এই আটিয়াবাড়ি দুইয়ের অঞ্চল সভাপতি আব্দুল মান্নে, তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগের সত্যতা অসত্যতা আমরা জানি না, কিন্তু তার বিরুদ্ধে যেহেতু এই ধরনের একটি অভিযোগ উঠেছে, তার জন্য আমরা তাকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করছি এবং তাকে নির্দোষ প্রমাণ হয়ে আদালতের জুডিশিয়াল প্রসেসের মাধ্যমে তাকে নির্দোষ প্রমাণ হয়েই আমাদের কাছে আসতে হবে। আদারওয়াইজ আমাদের দলে আগামী ছ বছর তাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে এবং আটিয়াবাড়ি দুই নং অঞ্চলে অঞ্চল সভাপতি হিসেবে ইয়ানুস মিয়াকে আমরা দায়িত্ব দিচ্ছি। তো সেখানকার আমাদের নেতা সিতাইয়ের এবং সাংসদ আমাদের জেলার জগদীশদের সাথে কথা বলে নিয়ে এখানে পঙ্কজ মহন্তকে আমরা অঞ্চল কমিটির চেয়ারম্যান করছি। ইয়ানুস আগে অঞ্চলের চেয়ারম্যান ছিল, তাকে সভাপতির দায়িত্ব দিচ্ছি, আর আব্দুল মান্নাকে আমরা ছ বছরের জন্য বহিষ্কার করলাম।
বললাম তো এখন তো মাত্র অভিযোগ উঠছে, প্রমাণ তো হয়নি, তাহলে তার আগেই কেন তাকে আপনারা সাসপেন্ড করলেন?
না, আমরা কোনো অভিযোগের মধ্যে থাকতে চাচ্ছি না। অভিযোগ যদি অসত্য হলে তাকে সেটা প্রমাণ করে আসতে হবে। আমাদের দলে কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠুক এটা আমাদের কাছে অভিপ্রেত নয়। কারো বিরুদ্ধে এই ধরনের অভিযোগ থাকলে তাকে নিয়ে আমরা ক্যারি করব, এটাও আমরা করব না।
যে ব্যক্তি চোদ্দ তারিখ আমার নামে রেপ কেস দেয় দিনের এগারোটার সময়, সে ব্যক্তি দেওয়ানহাট হসপিটালে কি করে দিনের তিনটের সময় থাকে? হসপিটালের সিসিটিভি ফুটেজে দেখতে পাবেন। তারপরে ওখান থেকে স্থানান্তরিত করা হয় দিনহাটা হসপিটালে। ছাগলামো হচ্ছে এগুলো, সবার জবাব হবে। যে ব্যক্তি চোদ্দ তারিখে এগারোটার সময় রেপ হয়, সে ব্যক্তি তেরো তারিখে কি করে তিনটের সময় দেওয়ানহাট হসপিটালে ভর্তি থাকে? সেটাই হবে।
ওর বেল প্রেয়ারটা রিজেক্ট করে ওর পিসি প্রেয়ার করা হয়েছিল। সেই পিসি প্রেয়ারটা কনসিডার করে লার্নেড কোর্ট অ্যালাউ করেন এবং তিন দিন পরে আবার প্রোডাকশনের ডেট দেন। তো বাইশ তারিখে ওকে আবার প্রডিউস করা হবে।
মূলত কী কী ধারায় মামলা করা হয়েছে?
ওর বিরুদ্ধে এই কেসটা হচ্ছে সিক্সটি নাইন এবং ওয়ান হান্ড্রেড এইটিন ওয়ান, যেটা বিএনএস, মানে ডিসিটফুল ওয়েতে সেক্সুয়াল ইন্টারকোর্স করা এবং অ্যাসল্ট করা, এই ধারাতেই এই কেসটা চলছে, যেটাতে আজকে ওকে পিসি দেওয়া হলো।